রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে বালক ব্রহ্মচারী আর এন আর চ্যানেলের পক্ষ থেকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকে তত্ত্ব আলোচনা শুরু করছি। আমি আজকে পার্ট থ্রি আলোচনা করব। পাহাড়ের নগ্ন অবস্থা তাদের কাছে সহজ হয়ে গেছে। যাদের এখানে বসে বসে অসভ্য বলছো, আমাদের এটুকুনু অবস্থায় আসতে অনেক দিন লেগে যাবে। আবার এমন দেশ আছে যেখানে খালি মুখটুকু বার করে রাখে। আমিও মুখ ঢাকতে ঢাকতে কালিম্পং পর্যন্ত, তারপর শিলিগুড়িতে আসলাম। কার লজ্জা কোথায়? লজ্জা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। পাপ পুণ্যও সেই রকম, সবগুলো তো একই রকম। পাপ পুণ্যের সংজ্ঞাও একরকমই থাকা উচিত ছিল। তাদের সেখানেও মহাপুরুষ আছে। এইটুকুনই যেদিন খুলে যাবে তখন সব হয়ে যাবে। তারা পিছন দিকে প্রণাম করে আর কথায় কথায় থুতু ছিটিয়ে দেবে, পবিত্র করে দেবে, বাচ্চারা যেমন স্লেট মোছে। ব্যথা সব একরকম, সবটার মধ্যে ঘোরে, কিন্তু সবের মধ্যে বসে আছে। মতবাদগুলোও একরকম হওয়া প্রয়োজন। শাঙ্কর ভাষ্যের আবার বিভিন্ন মত, বিভিন্ন ব্যাখ্যা, বাংলার মত, বিহারের মত, আসামের মত ইত্যাদি। একরকম খণ্ড খণ্ড মত বললে চলবে না। জীবজন্তু সবার জন্যই থাকবে এক মত। এ না হলেই বিপদ। সুষ্ঠু একটা মত থাকা প্রয়োজন, না হলে এই বাদাবাদি করতে করতেই শেষ। সতী খুঁজতে গেছে, তারপর তিন মাসের একটা বাচ্চা মেয়েকে বিয়ে করলো। এই মেয়ে বড় হলো, তারপর দেখা গেল সেও তাই, অর্থাৎ সেই মেয়েও বড় হয়ে অন্যদিকে মন দিয়েছে। আমি বললাম, সতী কাকে বলে? যন্ত্র ফিট করলে দেখা যাবে এক একজনের মধ্যে কোটি কোটি স্বামী স্ত্রী ঘুরছে, বাসে ট্রামে যাচ্ছে, নানা জনকে দেখছে, তাতেই ছাপ মারা হয়ে যাচ্ছে, রেস্টুরেন্টে পাশে বসে খাচ্ছে, থুতুটা খেলে যে সিক্রেশন হতো ওই একই খাওয়া খাচ্ছে।
আমাদের খাওয়ার সময় ওই দেবদত্তায় নমঃ, কুর্মায় নমঃ ইত্যাদি বলে পঞ্চদেবতাকে স্মরণ করে খায়, যাতে ভালোভাবে খাওয়া হয়, তাহলে হজমও ভালো হয়। আবার ঘেন্নায় ঘেন্নায় খেলে পয়জন হয়ে যায়। চিন্তাতে যদি এত রকম অবস্থা হতে পারে, পাপ পুণ্য সব সময় চিন্তাতেই তো হয়ে যাচ্ছে। এটাও তাই, বাসে ট্রামে চিন্তা করছো, এইভাবে মুহূর্তে মুহূর্তে স্থলিত হয়ে যাচ্ছে। এই যে আরামবোধ, কি চমৎকার, ঠিক যেন সঙ্গমবোধ। এটাই স্থলিত অবস্থা। তাতেই তোমার পাত হয়ে গেল। বীর্যপাত, সুগন্ধ, ভালো লাগা ভাব, প্রবণতা সবই সঙ্গম। নারী পুরুষের মিলনই শুধু সঙ্গম নয়, সঙ্গমের বহু ধারা আছে। এতগুলি যদি সঙ্গমের ধারা হয়, তাহলে অন্তরায় কোথায়? প্রতিটি অবস্থাই সঙ্গমের অবস্থা। প্রসব যে হয় সেটাও সঙ্গম। ওই যে বাচ্চা ঘর্ষণে ঘর্ষণে ডিসচার্জ হয়ে যাচ্ছে, ওই যেমন পাখা থাকে ঠান্ডা করার জন্য। অমাবস্যায় ব্যথাও আছে, আরামও আছে, ক্লেদ তো ঘাটতেই হবে। এত বড় বাচ্চা বার হচ্ছে, ওই যে সঙ্গম অবস্থা, তাতেই বার হয়ে যায়। এই যে শিবশক্তির মিলন, আজ্ঞাচক্র সহস্রারের মিলনে পূজা করছো, একই জিনিস। এই সহস্রারের সঙ্গমে সাধকেরা ফর এভার ডিসচার্জ করছে। তারা এখানকার অল্পেতে সন্তুষ্ট নয়। এই আনন্দটা এত অল্প পয়সায় হতে পারে না। ছেলেবেলায় আধ পয়সায় সন্তুষ্ট হতাম, এখন দশ কোটি আধ পয়সা নিচ্ছে। আবার সেই টাকা আধ পয়সা ছাড়া নয়। এই অবস্থাটা জাগতিক কর্ম ছাড়া নয়, বাস্তব ছাড়া নয়। আগে অবস্থাটা বুঝে নাও। যত বড় গাঁথুনি, যত বেশি তলা উঠবে, তত বেশি নিচে বাঁধতে হবে। বাঁধুনিটা আগে বাঁধো। এসব কথা আরামের নয়। পূজা করো, আরতি করো, এসব ভালো লাগবে। সা রে গা মা সাধতে কার ভালো লাগে? কেবল বলে মাস্টারমশাই একটা গৎ দেন না। রাত দিন অ্যা আর অ্যা। নিজের কাছেও ভালো লাগে না, আর অন্য সকলের কাছেও না। খেয়াল, ঠুংরি ভালো লাগতো না আগে, কেউ শুনতেও চাইতো না। আজকাল একটু আধটু শোনে। ওই জিনিস শিখলে পরিশ্রম করতে হবে, সুর যদি শিখতে হয়, এইভাবে আমি যা দিচ্ছি রস পাবে পরে। কৃষক যারা জমিতে ফসল ফলায়, লাউ কপি চাষ করে বিক্রি করে, ওরা ময়লা জিনিস কিনবে, ময়লা জিনিস মাথায় করে নিয়ে যাবে। ওরা প্রথমে চাষের উপযোগী করে জমিটা তৈরি করে, জমিটা পাড়ায়ে পাড়ায়ে কাদা করে, জমিতে লাঙল দেয়। আমি মূর্তি করছি, পাড়িয়ে পাড়িয়ে দেবতা সৃষ্টি করছি তোমাদের। চটকায়ে চটকায়ে তবে তো পিণ্ডি তৈরি হবে, তবে তো পণ্ডিত হবে, তবে তো শাস্ত্রের যুক্তিসম্মত ব্যাখ্যা করতে পারবে, তবেই তো ধর্মের প্রকৃত অর্থ জানতে পারবে। আজ এই থাক। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।